দীপাবলির আলোয় যখন গোটা শহর উৎসবের আমেজে মাতোয়ারা, ঠিক তখনই বোলপুরের কালিকাপুর জোড়াসাঁকো ক্লাবে ঘটল এক অলৌকিক ঘটনা। পুজো না হওয়া ক্লাবের প্রাঙ্গণে স্থাপিত দেবাদিদেব মহাদেবের মূর্তির চোখ থেকে গড়িয়ে পড়ল জল। প্রত্যক্ষদর্শীরা বলছেন যেন স্বয়ং ভোলানাথ তার অশ্রুতে প্রকাশ করল এক অজানা বেদনা। কেউ কেউ বিশ্বাস করছেন এবছর ক্লাবে কালী পুজো বন্ধ হওয়াতেই মহাদেবের এই অশ্রু। আবার অনেকের ধারণা এই যেন কোনো অশনি সংকেত, আগামী দিনে ঘটতে চলেছে কোনো অঘটন।
Sandipa hotel and resort, Kolaghat, পূর্ব মেদিনীপুরের সেরা গন্তব্য। আরামদায়ক রুম, সুস্বাদু খাবার, প্রাকৃতিক পরিবেশের সেরা অভিজ্ঞতা এখন সন্দীপা হোটেল অ্যান্ড রিসর্টে। যোগাযোগ করুন eight six five double three five seven six one eight নাম্বারে।
এলাকার মানুষ ভিড় জমান ক্লাব প্রাঙ্গণে। কেউ হাত জোড় করে প্রণাম করছে, কেউ আবার মুঠোফোনে বন্দি করছে এই রহস্যময় দৃশ্য। ভোলানাথের চোখের সে টলমল জলে যেন মিশে আছে এক অনির্বচনীয় বার্তা। ভক্তির বন্ধন ছিঁড়লে প্রকৃতি যখন নীরব থাকে না। এলাকাবাসী জানিয়েছেন এই ঘটনার পর দ্রুতই হরিহরি মা কালীর আরাধনা শুরু হবে ক্লাবে, যেন শান্তি ফেরে স্থানটিতে। অন্ধকারে মোড়া অমাবস্যার রাতে দেবতার চোখে জল, এ কি কেবল কাকতালীয় নাকি সত্যি কোনো প্রলয়ের পূর্বাভাস? উত্তরটা এখনো সময়ের গর্ভে লুকিয়ে।
আমরা তিসলাপুটি থেকে। তা আমরা দেখতে পাচ্ছি সত্যিই একটা চোখ দিয়ে জল বের হচ্ছে বাঁ চোখটায়। তাইতে কিসের জন্য তা আমরা বলতে পারছি না। ওইভাবেই সবারই সবাই আসছে দেখে আমরাও এলাম। সবাই বলছে যে ওইখানে শিবের চোখে জল পড়ছে, তো কেন কি জানি জানি না, তো তোমরা দেখতে যাবে তো যাও, সেইভাবে আমরা এলাম দেখতে।
ওই মনে হয় যে আমার মা পৌনে ছটা নাগাদ আরও যে প্রতিবেশী আছে তারা হঠাৎ ভোলেনাথকে আপনার ধূপ দিতে দেখা দেয়, দেখাতে আসে, তখন দেখে যে হঠাৎ করে ভোলেনাথের চোখ থেকে জল ঝরছে। বলতে ধরুন আমরা একটা প্রত্যেক বছর আমরা একটা কালী ঠাকুর আনি, এবারে কালী ঠাকুরটা এবারে হয়তো নিজেদের মন হয়তো বোঝাবুঝি ভুল বোঝাবুঝির জন্য হয়তো মা একটু আসতে লেট করেছে, আমার মনে হয় যে সেই জন্যই হয়তো বাবা একটু ক্রোধিত হয়ে গেছে। মানুষ আসছে দেখছে, সবাই বলছে, পাড়ার প্রতিবেশী ওরাও নাকি বলছে যে নাকি কালী পুজোটা না করার জন্যই হয়েছে, সেটাই নাকি পাড়া প্রতিবেশীদের মুখ থেকে শোনা যাচ্ছে। আসবে ব্রাহ্মণ, ব্রাহ্মণ পুজো করবে, একটু কালী পুজোটা একটু লেট করেই হয়, তো আমাদের মনে হয় যে বাবার কাছ থেকে আমরা ভুল প্রার্থনা ক্ষমা চেয়ে নিয়ে আবার পরের বছর থেকে যথারীতি আবার সময় যেমন আসবে আমরা করার চেষ্টা করব, মাকে আনার চেষ্টা করব।
Tulip Hospital, Bagnan O T Road, Howrah. Patient আপনার, দায়িত্ব আমাদের। কম খরচে ভালো চিকিৎসার সেরা ঠিকানা। বাগনানে প্রথমবার হার্টের ডাক্তার পাবেন প্রতিদিন। চব্বিশ ঘন্টা এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টি এবং ক্রিটিক্যাল কেয়ার সহ আধুনিক পরিষেবাও রয়েছে। যোগাযোগ করুন আজই আট পাঁচ আট পাঁচ শূন্য শূন্য সাত শূন্য তিন নয়, আট পাঁচ আট পাঁচ শূন্য শূন্য সাত শূন্য তিন চার এবং নয় আট তিন এক আট শূন্য দুই তিন এক তিন এই নম্বরে।
মানুষের পাশে মানুষের।
সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন sambad sironam ডিজিটাল, মাথা উঁচু করে এগিয়ে চলার শপথ।